ওয়াও, তোমার বিচি ফাটা মার দিব।
কারে
আশিকেরে
আশিকের দিলে দিতে পারে, সমস্যা না। আশিকের বিচ্ছি আছে তো, এটা দামি বিচ্ছি বুঝছো, আশিকের বিচ্ছিটা দামি।
এমন মার দিব বিচি মিচি সব পাইতে শেষ।
উপরে উপরে, সাথে সাথে সাথে। হ্যাঁ মিয়া তুমি পা
তাদের তো দেখলাম কি দেয় না গো, হঠাৎ করে অনেক ড্যামেজ খেয়েছি।
ফুল ড্যামেজ গো। তোমার পিছনে একটা গেছে,
ওরে 113 করে দেখিয়ে দিলাম। One tap.
Good. নিচে আছে, পালাইতেছে, ব্রিজের উপর গেছে একটা, ব্রিজের উপর গেছে দেখো।
দেখো ব্রিজের উপরে থাকলে কিন্তু অনেক সাপোর্ট।
আরে ফুল ড্যামেজ 153 লাগছে, তারপর কেমনে নক করছো তুমি? আল্লাহ কিল্লো, সরি, সমস্যা নাই,
আচ্ছা তুমি দেখো চেক করে
সমস্যা নাই, নিচো নিচো নাও, সমস্যা নাই।
ইকেডা গোয়া মারা গেলে 2 নাম্বার।
মিহাদ
দাঁড়াও ওরে নামাই দিয়েছি।
আমি দিচ্ছি, যাও। আচ্ছা আমি একটা জিনিস ভাবি অনেক সময়, যারা স্পোর্টস খেলে না, আমি ওদের হচ্ছে রিভাইভ অপশনে বুথে যাওয়ার সাথে সাথে দেখি রিভাইভ দিয়ে দেয়, মানে ওদের কোনো ডিলে নাই।
আরেকটা হ্যাঁ
আমি বুঝি না, ওদের তো ওপেন করতেও সময় সময় লাগে রিভাইভ অপশন ফাংশনটা এত ফাস্ট,
সেকেন্ডে ওরা প্র্যাকটিস করে গো, ওরা প্র্যাকটিস করে, মানে এক জামেতে রিভাইভ দিয়ে দেয়। আমি তো ভাই
মানে যাওয়া ঠেকার আগে রিভাইভ। আমি দেখে অবাক, কেমনে সম্ভব এটা? কারণ যাইতে বক্স খুলতেও একটা সময় লাগে,
এক সেকেন্ডের ব্যবধানে মনে করো মারা যায় এমনি।
এক সেকেন্ডও লাগে না, এক ন্যানো সেকেন্ড বলো, এক সেকেন্ড কি, এক সেকেন্ড সময় মানে বহুত সময়।
ওরা পাশ দিয়ে যেমন যায় আর রিভাইভ দেয়।
হুম হুম হুম। এই কে কমনে কেমনে আসো কোন জায়গায়?
আর তুমি যদি টুর্নামেন্টে যদি ভিডিও দাও তাহলে বুঝতে পারবা যে কেমনে যে কি সুন্দর করে খেলে।
ওই মোল্লা কেমনে কিছু কও।
এই
ওই স্নাইপার চালাইতেছে, পিছনে আসো, পিছনে আগাও, পিছনে আগাও তুমি।
ভাই কল করতেছে অনেকক্ষণ ধরে আমি।
ইয়াটা ফাটাও, ফাটাও, এটা ফাটাও, এটা ফাটাও আগে। ওই মিয়া
আবার নতুন হবে তাহলে এমনি তো কামে ঢুকবি নাকি? ঠিকই কামে উঠবি নাকি? কিছু কিনা লাগবে, কিছু নিয়ে যাওয়া লাগবে।
তোমার সামনে, তোমার সামনে চলে আসছে।
শুভ গাড়ি নাও, গাড়ি নাও ফার্স্ট। হ্যাঁ।
হ্যাঁ, ওটাই তো।
গাড়িটা বের করতে দিল না।
তুমি পাছা মারা খাও।
তুমি রিভাইভটা দাও আগে, যাই রিভাইভটা দাও।
আর দিব দিব, দাঁড়াও।
কিনবে লাগে রে মানুষ একদিন বিদেশ গেলে 3 মাসের জন্য।
ওইভাবে যাও, ওখান থেকে দূরে যাও, আগে দূরে যাও, ওরা আসবে। আর রিভাইভ অপশন ফলো করতে পারে ওরা, রিভাইভ অপশন তুমি আগে ধরো যাইয়া। ওইও শেষ,
আরে মারা গেছে।
ওইও শেষ। রিভাইভ অপশন অবশ্যই ফলো করবে ওরা, একটা প্লেয়ার আছে।
এত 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 সহজে মরে দমকা।
তুমি
লাগবে এমনি নিজের যা লাগে তাই কিনবে।
এই যে চলে আসে দেখছো, শেষ। ওয়াল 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 ওয়াল। বাহ বাহ, তুমি
ভাই আরে লাঞ্চা যা।
লাগলো কিনা লাগলে
হে বেরো গেল নাকি ওই?
আরো ভাই 17 মাইনাস খাইছি, ছি ভাই, ডেইলি মিশন
সমস্যা, এটা কোনো সমস্যা হলো? সেই ক্ষেত্রে ওই গেল কোন জায়গায়? ইয়াকুব,
আছে গা।
ইয়াকুব তো বেরোয় গেছে মনে হচ্ছে।
টাকা লাগবে।
হাগলু কই?
সেটা তো বলতেছি, কই গেল?
অফলাইন গেছে গা।
এই দাঁড়া, ওই গ্রুপে এসএমএস দিছে।
ফোন দিছে মনে হয়, ওয়েট।
আমি খাওয়া দাওয়া করে আসি।
ও খাওয়া দাওয়া করে আসতেছে ওই। আচ্ছা সমস্যা নাই, স্টার্ট দাও। দাঁড়াও ক্যারেক্টার চেঞ্জ করি। ক্যারেক্টার চেঞ্জ করবো না তো, খালি ইকুইপমেন্টগুলো চেঞ্জ করবো।
খাওয়া দাওয়া করতে গেছে।
ও খাওয়া দাওয়া করুক, সমস্যা নাই, আমরা খেলে আসি চলো।
সিএস দাও, আমার আইডি লাগে ভাই।
সিএস, সিএস খেলবা?
হ্যাঁ
স্টার্ট দাও তুমি।
সাথে যেরকম হচ্ছে ওর সাথে এরকমই হবে।
ভাই, আমার কথা হবাই রিপিট হইতাছে কি লিখবে?
মনে করে যে কোনো বড় মনে করে যে আমরা ছোট হবো বলে মানুষ ছোট হলে ভালো লাগবে।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি। কই সে?
হুম।
হাসানও আসবে না নাকি? হাসান আসবে না?
বাড়িতে কথা বলে হাসান।
হাসান আসবে না? হাসান?
বলছি যে বাড়িতে কথা বলতেছে, বাড়িতে কথা বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
It's showtime.
তুমি কি ব্যাচেলর পয়েন্ট দেখো?
তোমার কথা কেমন যেন একটা স্লো আসতেছে। ও আমার নেট হাই 699, আল্লাহ আকবার।
বলছি পয়েন্ট দেখো, পয়েন্ট।
ঠিক আছে, হ্যাঁ বলো, এখন বলো।
তুমি কি ব্যাচেলর পয়েন্ট দেখো?
Bachelor point
First blood.
আগে দেখতাম, এখন দেখি না আর। ডবল আছে, ডবল আছে। তুমি এক, আরে ডবল আছে, তুমি উঠতে গেলে আগে।
ভাই ফুল সাদাটা সাদাটা ফুল নেবে ভাই।
ডবল 99, যাও, ফুল ড্যামেজ এটা। সুন্দর।
ও সামনের দিকে দেখো, সামনের দিকে, ওই যাওয়ার সামনে।
Double kill.
কি রে, নেটে কি হলো?
ওই সামনের দিকে আছে, সামনের দিকে, সামনের দিকে, সামনে ভাই, ওই সামনে না, তোমার ডান সাইড, হ্যাঁ সামনে।
নেটের সমস্যা, কোথাও বাইরে যাচ্ছে ভাই।
লেওরা। হ্যাঁ দেখতাম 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 দেখতাম, হ্যাঁ ইয়া কইলাম ওই
আমি মনে করছি আমার কাছে ওয়াল আছে ভাই, যে সত্যি কথা।
প্রথম রাউন্ডে তোমার ওয়াল দিয়ে
সমস্যা, কোথাও বাইরে যাবে।
বাইকে গেছো ভাই এবারের মতো।
Good job.
কালকে ফোন কি সব করে মানুষ চলে আসছে দেশ থেকে, কতদিন পর যাবি কি যেতে পারবি না সে চিন্তা করা নাই, সব টাকা পয়সা লিখে।
তোমার কাছে ম্যান?
Enemy spotted.
আরে ডবল রে, আমি একটা মনে করছি।
First blood.
C,
তিনটা।
তুমি কইবা না কয়টা ম্যান?
আমি বলার আগে আমার মেরে দিছে,
Double kill.
বলদের মতো একটা কাম করলো না, উদামি সময় দেখাইলো।
I need glue wall.
সমস্যা নাই।
হাগলু 10টার সময় খাইতে গেল, বুঝছো কি ব্যবহার।
তুমি কি ব্যাচেলর পয়েন্ট দেখো শুভ?
ব্যাচেলর পয়েন্ট আগে দেখতাম ভাই, এখন আর দেখি না তেমন। হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে যদি আসে তাহলে এক বই, এখন আর আগের মতো দেখি
রিলস দেখো মানে ইয়া দেখো না, পর্ব দেখো না?
না, পর্ব আর দেখি না আগের মতো। ব্যাচেলর পর সিজন 3 দেখছিলাম লাস্ট, তারপর আর দেখা নাই। 1 দেখছিলাম হাফ, 2 দেখছিলাম মনে হয় ফুল, আর সিজন 3 মনে হয় এ যাওয়ার আগে এরা নক।
First blood.
আরে এত ড্যামেজ দেওয়ার পর কেমনে নক হয় না? রিপ্লাই দেখবো আমি। সি ড্যামেজই খাইনি বলে, আল্লাহ হিট খাইছি আমি।
আমি ভাই কি লাগে ভাই,
ও মা গো শেষ।
First blood. Double kill.
কোন থেকে বাঁচা আসে জানছো, তারপরেও বলে মার খাই কেমনে।
Triple kill.
Safety করতে হয় না আল্লাহ আমার মুখের সামনে এসে মারছে, আমার আমি করি নাই আমার
I need glue wall.
খেলা পুরো
হাতুড়ি নিছে এবার, যা আছে কপালে।
বাজে বানাই।
3 লেভেলের ভেস্ট আছে তো, 3টা লাগবে মার, 3টা না মারতে পারলে।
First blood.
যা সালা, এভাবে যদি মরে সবাই তাহলে একটা ম্যান কেমনে নিয়ে কও? 1v4 কিছু করার আছে কও? জানি নাই কোনো ওয়াল, নাই কোনো ইয়া, তোমরা সবাই একসাথে মরে গেছো। No tension, life is a game of competition, no worry, don't worry, আবার হবে। লাগাও শার্ট, স্টার্ট দাও, স্টার্ট দাও।
তো এক স্টার এখন আবার হয়ে গেছে 2 স্টার। তো বিরাজ ভাই হাসান ঢুকতেছে ওয়েট করো। আগুলো খাইতে গেছে,
ঢুকলাম রে 12টার দিকে।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস,
আগুলো খাইতে গেছে। খাইবো কিনা হপাই গেম টেম খেলবো, 1-1.5 ঘন্টা খেললে ঘুমাম। ওই হপাই খাইতে গেছে।
<laughs>
কি ভাই, আমার সিগারেট দিয়ে গেল নাকি লেখা সাইনে বুঝলাম না।
কি হয়
হ্যাঁ
কি?
দিয়েছি তো।
তিনজন আছে।
না, প্রথম ম্যাচ গান ছাড়াই খেলবো।
ভাই গালামনি ভাই, ও আমার কাছে আজ পর্যন্ত কয়টা
It's showtime.
ওই প্লেয়ার প্রবলেম তো অলরেডি আনবি নাকি কি?
সিগারেট নিছে?
Heading to supply point.
প্রথম ম্যাচ গান ছাড়াই খেলবো, বুঝছো? এ পাশ দিয়ে আসছে মনে হয় দুইটা কি তিনটা, ওই সামনে পাশ দিয়ে আসছে দুই তিনটা।
Head there.
মারছো? আহ, ওর উপরে উঠতে পারলে ভালোই তো। ওর কি, ওর গানটা নিতে হবে আমার।
First blood.